পুরো খাও কি হয়ে গেছে।
আগুনের গোলা,
তরকারি ঢালা হয়ে গেল রাজুদা, গরম গরম তরকারি। গোডাউন খোলা হলো এবার রাজুদা গোডাউন থেকে গরম গরম পরোটা বেরোবে।
কতদিন আসেনি তো, আট দশ বারো সেই গেলাম আর আসিনি। আমি বলি গোডাউন। হ্যাঁ
বান্ডিল বান্ডিল বেরোচ্ছে। প্রায় এগারো দিন পরে রাজুদা দোকান খুললো নাকি?
হুম পুরো।
এবার থেকে কন্টিনিউ চলবে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা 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 এক্সকিউজ মি, বলো দাদা ভাই, বলো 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 বলো।
দাদা আমারে পাঁচ প্লেট দেন, পাঁচ প্লেট তিনটা করে দেন,
পাঁচ প্লেট কটা করে? দেড়শো টাকা দিন, দেড়শো টাকা দিন। এখানে এইভাবে জ্যাম ভিড় করবে না, এইভাবে ভিড় করো না।
একটা প্যাকেটে দেন না দাদা। ছয়টা, ছয়টা দিয়ে দেবেন, ছয়টা।
ছটাই প্যাকেট হবে। একটু ধরতে পারবেন? একটু ধরতে পারবেন?
ডিম লাগবে? ডিম
নেট দে তো, হ্যাঁ নেট দে তো, আমি একটু লাইভ করি।
আর হবে না, আর হবে না।
ডিম দিয়ে দেবেন, ডিম
আরে ওইভাবে হবে না, ওই দুই জায়গা।
ডিম দিবেন দাদা।
ডিম নেই, ডিম নেই, ওই ডিম এইভাবে দেওয়া যাবে না। হ্যাঁ আসো। হ্যাঁ শুনতে পাইনি।
আমি একটু লাইভ করি।
চার জায়গা,
আটটা দিয়ে দেন দাদা, আটটা, আটটা দিয়ে দেন,
পাঁচ জায়গা, এই এই কোনার দিকে দিও। কটা হলো? কটা হলো?
পাঁচটা
পাঁচটা। আর ডিম কটা? ডিম কটা?
ডিম আটটা দিয়ে দেন,
ওইখান থেকে ভালো দেখে আটটা ডিম দাও না, যেন কোনো ছেঁড়া ফাটা না থাকে। আটটা ডিম দাও।
আরো দুটো দিয়ে দেন,
আরে ওদিকটা জাম করো না, অত জাম করো না।
দাদা গেটটা জাম করবে না, গেটটা জাম করো না। কিছু তুললে আমার কাছে এসে তুলে চলে যাও। কত নেব মাত্র? আর আর ওই ছ জায়গা?
ছয়টা হলো, আরো দুটো দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দাও না।
মোটামুটি।
আর আপেল পেঁয়াজ দিয়ে দেন।
ও আজকে আর হয়, আজকে আর কালকে কিছু হবে না।
এই ফের
আজকে কালকে কলকাতা রেড অ্যালার্ট জারি আছে।
তোর এর আবার কি,
আজকে আর কালকে কলকাতা বিক্ষিপ্ত ব্যাপার আছে, দারুণ ব্যাপার।
আসাম থেকে আসলাম দাদা,
কোথায় যাবেন? একুশে জুলাই তো যেতেই
আসাম থেকে আসলাম, আসাম।
তোমার একটা ভিডিও আছে, ছাড়িও না।
হবে। কোনটা? এই এদিকে চলে আয়।
আগে প্রচুর ভিউজ আসতো আমার ভিডিওতে, আমার ভিডিও ডিলিট করে এই ভিডিওগুলো দিয়ে এগুলো আর
পরোটাও শেষ। ওইভাবে হবে না, না যে কোনো একটা।
হ্যাঁ,
হ্যাঁ এখন না, এখন না, পরে পরে বাবা, ডিস্টার্ব করিস না, ডিস্টার্ব করিস না, দোকান বন্ধ হয়ে যাবে। আরে দাঁড়া না রে বাবা, কয় জায়গা হলো?
আটটা আর আটটা ডিম।
হয়ে গেছে। এই আটচল্লিশ কত? আটচল্লিশ, পাঁচচল্লিশ, দুশো আছে, তিনশো কুড়ি হয়তো।
কিছু আর লেখালেখি করবো, লাইভ চালু করে
তিনশো কুড়ি, তিনশো কুড়ি। চাইরাটা বলবো।
আগের আগের পেমেন্ট দিয়েছো তোমরা? কয় জায়গায় ছিল?
ম্যানেজার ম্যানেজারের যা।